নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো বড়ি দিয়ে লাউ ঘন্ট। এর জন্যে আমি প্রথমে লাউটাকে এরকম কুচি কুচি করে আমি কেটে নিয়েছি, একদম দেখতে পাচ্ছেন। আর সর্ষে বাটা নিয়ে নিয়েছি আমি, ঠিক 1.5 চামচের মতো সর্ষে নিয়েছি। আর চিনি, নুন আর হলুদ নিয়ে নিয়েছি। এদিকে তেজপাতা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর আন্দাজ মতন বড়ি নিয়ে নিয়েছি। আর আমি নিয়ে নেব এখানে কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা আর সর্ষের তেল দিয়েই আমি রান্নাটা করব। প্রথমে তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে আমি আজ প্রথমে ভালো করে বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। একটু লাল লাল করে ভেজে নেব। এবার ভাজা হয়ে গেলে বড়িগুলোকে আমি এখন এটাকে তুলে নেব। মোটামুটি ভাজা হয়ে গেছে, এটাকে আমি এখন তুলে নিচ্ছি বড়িগুলোকে। এবার আমি কড়াইয়ে আরেকটু তেল দিয়ে নিলাম। তেল দিয়ে এবার আমি পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে নিলাম। এবার এটা ভাজা ভাজা করে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি লাউটাকে ওর মধ্যে ঢেলে দিলাম, কুচি লাউগুলোকে। এবার তেলের মধ্যে একটু এটাকে নাড়াচাড়া করে নেব। তারপর আমি একটু নুন আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করব, যাতে লাউয়ের জলটা বেরিয়ে আসে। কেননা এই লাউয়ের জল দিয়েই লাউটা সিদ্ধ করা হবে। তাই নুন হলুদ ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে মিক্সড হয়ে গেলে আমি এটাকে কিছুক্ষণের জন্য এটাকে লো ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। এর মধ্যে আমি যে সর্ষেটা পেস্ট করেছিলাম তার মধ্যে সামান্য জল দিয়ে নিলাম। এবার এটাকে আমি ছাঁকনিতে খুব ভালো করে ছেঁকে নেব, যাতে ওই খোসাটা পুরো আলাদা হয়ে এটা বেরিয়ে আসে। একদম চিপে চিপে এরমভাবে আমি করে নেব, যাতে এই খোসাটা শরীরের পক্ষে ভালো নয়। তাই আমি এটার যে একটা ঘন গ্রেভি থাকে সেটাকে আমি আলাদা করে নিয়েছি, সেটাই দেবো আমি। এবার জল বেরিয়ে এসছে, এর মধ্যে আমি কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটাটা দিয়ে দিলাম। কেননা এটা আমি এখানে ভাজার কোনো প্রশ্ন নেই, এখানে এই সবজিতে লাউ ঘন্টর মধ্যে এটা কাঁচাই দিতে হয়। এরকম কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, সর্ষে বাটা এটাকে ভাজার কোনো প্রয়োজন হয় না। এবার আমি সর্ষে বাটাটাও দিয়ে নিলাম। লাউটাও অনেকটা সিদ্ধ হয়ে এসছে, বড়িটাও দিয়ে দিলাম, ভাজা বড়িটা।
দিয়ে এবার কিছুটা চিনি দিয়ে নিলাম। লাউ অন্য তরকারিতে মোটামুটি অল্প চিনি দিলেও হয়, সামান্য, কিন্তু লাউটা ঘন্টর মধ্যে আমি একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল ভাব থাকে এরকমভাবেই করি। আর সর্ষের তরকারিতে মশলা ভাজার প্রয়োজন হয় না, সর্ষে কাঁচা লঙ্কা আদা, ওই জন্য আমি কাঁচাই দিলাম, বাটাটা দিয়ে দিলাম। এবার এটা এই তরকারির সঙ্গে মিক্সড করতে করতে ওটা ভাজা হয়ে যাবে আর ওটা সেন্টটাও সুন্দর বেরিয়ে আসবে। এবার বড়ি দিয়ে এগুলোকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে দেবেন। আরও ভালো ভালো আমি সুন্দর সুন্দর রান্না নিয়ে আসবো, সে পুরোনো দিনের রান্না এগুলো।
এবার লাউ ঘন্টটা নেড়ে চেড়ে এটাকে আমি শুকিয়ে নেব, বড়িগুলো যাতে না ভাঙে সেটা এইভাবেই নাড়তে হবে।
নিরামিষ দিনে এটা খেতে দুর্দান্ত লাগে, এর টেস্টটাই অন্যরকম। এবার এটার সঙ্গেই লাউটা সুন্দরভাবে দেখুন মজে এসেছে, একদম একদম কতটুকু হয়ে গেছে, প্রায় এক কড়াই লাউ ছিল, এরমভাবে মজে এটা একদম সুন্দর হয়ে যাবে। এবার লাউটা একটু জুসি জুসি থাকতেই নামিয়ে নেব, কারণ একদম শুকনো করলে ওটা ভালো লাগবে না। আপনারা এর মধ্যে ধনে পাতাও দিতে পারেন, ধনে পাতা দিলেও খুব সুন্দর হয়। হয়ে গেছে আমার লাউয়ের ঘন্ট। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। একবার বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।